আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। হাই, আমি শুভ। আপনি কি চান খুব সহজ একটা পথ বেছে নিয়ে টাকা ইনকাম করতে? অনলাইন দুনিয়াতে অনেকগুলো পথ রয়েছে যেগুলো কাঁটাযুক্ত, যে কাঁটা মেরে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। আপনি কাঁটা মারার কৌশল না জানার কারণে হাবুডুবু খাচ্ছেন। এখন থেকে আপনাকে আর চিন্তা করতে হবে না। আপনি আমার থেকে কম দামে এরকম high quality Ludo Free Fire tournament app বানিয়ে নিয়ে টাকা ইনকাম করতে পারবেন, যেটার মালিক হবেন আপনি নিজে। আমি আপনাকে হাতে কলমে শিখিয়ে দেব কিভাবে আপনি অ্যাপ চালাবেন বা কন্ট্রোল করবেন। অ্যাপ নেওয়ার পর প্রথম দিন থেকে ইনকাম শুরু করতে পারবেন আপনি। তো আপনি অ্যাপসের কি কি সুবিধা পাবেন, আপনার নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। অ্যাপসে কোনো প্রকার সমস্যা হলে আমি ফ্রিতে ঠিক করে দেব। তো আপনি যদি এরকম অ্যাপস নিতে চান, ভিডিওতে থাকা ডেসক্রিপশনে অথবা কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রামে যোগাযোগ করুন। আপনাকে মোট দুইটা অ্যাপ দেওয়া হবে, একটা হলো ইউজার অ্যাপস, আরেকটা হলো অ্যাডমিন অ্যাপস। আপনি অ্যাডমিন অ্যাপস দিয়ে ইউজার অ্যাপসকে কন্ট্রোল করবেন বা চালাবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আজ Developer Shuvo এক হাজারেরও বেশি মানুষ নিয়ে এক বিশাল পরিবার হয়ে দাঁড়িয়েছে। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটির দুই থেকে তিনটি পার্ট বা পূর্ব হতে পারে। প্রথম ভিডিওতে আমরা দেখব যে ইউজার অ্যাপসে কি কি সুবিধা রয়েছে, মানে আজকের ভিডিওতে। দ্বিতীয় ভিডিওতে দেখব আমরা অ্যাডমিন প্যানেল নিয়ে অ্যাডমিন প্যানেলে কি কি সুবিধা পাবো এগুলো দেখব। তাহলে এখন আমরা ইউজার অ্যাপস ওপেন করে নিলাম। তো এটা হচ্ছে আপনার অ্যাপের লগ ইন পেজ। শিউভো এক্সপার্টের জায়গায় আপনার অ্যাপের নাম থাকবে। দেখতে পাচ্ছেন লগ ইন পেজটাকে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এ যদি যাই তাহলে দেখতে পাবেন রেজিস্টার পেজটাকে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। নাম, ফোন নাম্বার, ইমেইল এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে নিতে পারবে ইউজাররা। আমার আগে থেকেই অ্যাকাউন্ট করা আছে, অলরেডি have an account এ যদি ক্লিক করি তাহলে আবারও লগ ইন পেজে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে অ্যাপটাকে। ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখাচ্ছি আপনাকে। তো লগ ইন করার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা টুর্নামেন্ট অ্যাপস। তো আপনি যখন অ্যাপটা নেবেন তখন এখানে একটা ডায়ালগ নোটিশ দেখতে পাবেন, যেখানে আপনি ইউজারদেরকে উদ্দেশ্য করে আপনার অ্যাপসের জরুরি লাইন লিখে দিতে পারবেন। এটা যেহেতু রিভিউ অ্যাপস তাই কিছু ভুল থাকতে পারে। আপনি যখন অ্যাপসটা নেবেন একদম ইউনিক আরও স্মার্ট করে দেব। তো এখানে আপনার অ্যাপসের লোগো থাকবে আর এখানে আপনার অ্যাপসের নাম থাকবে। তো এখানে আপনার ইউজার ব্যালেন্স দেখতে পাবেন। এখান থেকে যদি মাই ওয়ালেটে ক্লিক করি তো এখানে আপনার ডিপোজিট সিস্টেম, এখানে উইথড্র সিস্টেম এবং এখানে ট্রানজ্যাকশন হিস্টোরি দেখতে পাবে। তো আমি এক একটা করে সবগুলো আপনাকে বুঝিয়ে বলে দিচ্ছি। How to add মানে এখানে একটা আপনার ডিপোজিটের ইউটিউব ভিডিও লিঙ্ক করে দিতে হবে, যেটা আপনি নিজে করে দিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তো এখানে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ডিপোজিট করতে পারবে।
তো আমি উদাহরণস্বরূপ বিকাশটা দেখাচ্ছি। তো এখান থেকে যদি বিকাশ নাম্বারে একবার টাচ করে তাহলে দেখবেন বিকাশ নাম্বারটা কপি হয়ে গেছে। এখানে যে নাম্বারটা থেকে টাকা পাঠিয়েছে ওই নাম্বারটা দিয়ে এবং এখানে কত টাকা পাঠিয়েছে ওই টাকার পরিমাণ দিয়ে। সেন্ড পেমেন্ট রিকোয়েস্ট থেকে যদি আপনাকে রিকোয়েস্ট করে তাহলে আপনি অ্যাডমিন প্যানেল থেকে আপনার ট্রানজ্যাকশনটা সঠিকভাবে দেখে তারপর আপনি সাকসেস করবেন। যদি ভুলভাল কিছু সেন্ড করে তাহলে বাতিল করবেন। উদাহরণের জন্য কিভাবে করবেন দেখাচ্ছি আমি। এবার চলে যাবেন অ্যাডমিন প্যানেলে। আপনি যখন অ্যাপসটা নেবেন তখন এই লোগোগুলো থাকবে না, আলাদা আলাদা ডিজাইন লোগো থাকবে। এখান থেকে যদি সেন্ড মানি রিকোয়েস্টে যান দেখতে পাবে নতুন অর্ডার, সাকসেস অর্ডার, বাতিল অর্ডার। নতুন অর্ডারের জায়গায় যদি কেউ আপনাকে সেন্ড মানি রিকোয়েস্ট করে তাহলে এখানে পেন্ডিং দেখতে পাবেন। তো এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন কাস্টমার নাম, customer number, customer payment method, customer payment number, customer payment amount. Transaction যদি সঠিক হয় তাহলে আপনি সাকসেস করে দেবেন সাকসেস এ ক্লিক করে। আর যদি ভুল ট্রানজ্যাকশন হয় তাহলে ক্যান্সেল করে দিবেন। সাকসেস অর্ডারে দেখতে পাবেন যেসব অ্যাড মানে সাকসেস করেছেন আপনি সেগুলা। বাতিল অর্ডারে দেখতে পাবেন যেসব অ্যাড মানে বাতিল করেছেন সেগুলা। আশা করি বুঝলেন। আবারও চলে আসলাম ইউজার অ্যাপে। ঠিক সেমভাবে নগদ রকেট থেকে অ্যাড মানি করতে পারবেন। উইথড্র থেকে আপনার ইউজারেরা যদি উইন হয় তাহলে উইথড্র করতে পারবে। ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে বুঝে দেওয়ার চেষ্টা করব। এইখান থেকে আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করে নিতে পারবেন বিকাশ, নগদ, রকেট। এখানে পেমেন্ট নাম্বার, এখানে অ্যামাউন্টের পরিমাণ দিয়ে যদি কনফার্ম করে তাহলে আপনার অ্যাডমিন প্যানেলে উইথড্র রিকোয়েস্টটি দেখতে পাবেন। স্লাইডারে আপনার ইউটিউব ভিডিওর লিঙ্ক অথবা টেলিগ্রাম লিঙ্ক দিতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন স্লাইডার ইমেজগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। চলুন এবার ফ্রি ফায়ার ম্যাচ থেকে ঘুরে আসি। আপনি যে ফ্রি ফায়ার ম্যাচ এবং লুডো ম্যাচ কিভাবে ক্রিয়েট করবেন আমরা ভিডিওর পার্ট টুতে আপনাকে দেখাবো। দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার ম্যাচটাকে কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। একটু ম্যাচ ডিটেলস যদি চেক করে দেখি তাহলে দেখতে পাবেন ম্যাচ ডিটেলস, প্রাইস ডিটেলস এবং ম্যাচের রুলস রয়েছে, রুলসের ডিটেলস পাবেন। একদম নিচে যদি চান এখানে দেখতে পাবেন কে কে ম্যাচে জয়েন করছে, যারা জয়েন হয়েছে তাদের নামটা এখানে শো হবে। ম্যাচে জয়েন হয়ে দেখাচ্ছি। জয়েনে ক্লিক করলাম, স্লো বাটনটাকে ঠিক করে দিলাম, প্লেয়ার নাম, জয়েন নাও, কনফারেন্স। তো দেখুন এখানে দুইটা বাটন রয়েছে, একটা হলো ব্যাক বাটন আরেকটা হলো confirm button. Back button click করলে আপনি ম্যাচে আর জয়েন হবেন না। যদি এস ক্লিক করেন তাহলে আপনি ম্যাচে কনফার্ম হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপসটাকে কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। চলুন এবার লুডো ম্যাচ ফাউন্ড থেকে ঘুরে আসি। তো দেখতে পাচ্ছেন লুডো ম্যাচটাকে কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে একটা ইউটিউব ভিডিও লিঙ্ক করে দিতে পারবেন। এবার জয়েনে ক্লিক করলাম, জয়েন নাও কনফার্ম।
আপলোড বাটনে ক্লিক করব। এখানে আপনার ম্যাচের রুম আইডি দিয়ে তারপর ইমেজে ক্লিক করে তো ইমেজটা সিলেক্ট করে নিয়ে সাবমিট ইমেজে ক্লিক করে তাহলে আপনার উইনিং স্ক্রিনশটটা সাবমিট হয়ে যাবে। মিতে চলে আসলাম। এখানে কয়টি ম্যাচ খেলছেন দেখতে পাবেন। এখানে মোট কত টাকা উইন হয়েছেন দেখতে পাবেন। মাই প্রোফাইলে যদি যায়, এখানে আপনার ফোন নাম্বার, ইমেল দেখতে পাবেন এবং এখান থেকে আপনার নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। মাই ওয়ালেট প্রথমে দেখে নিয়েছি। এখানে টপ প্লেয়ারদের দেখতে পাবেন, প্লেয়ারের র্যাঙ্ক এবং প্লেয়ার নাম, প্লেয়ার ব্যালেন্স দেখতে পাবেন। এখানে ট্রান্সফার মানি, এখানে আপনার উইন ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে ট্রান্সফার করে নিতে পারবেন। অ্যামাউন্টের পরিমাণ দিয়ে ট্রান্সফার ক্লিক করলে ট্রান্সফার হয়ে যাবে। কম্পিলিং বুকস, এখান থেকে ইউজাররা আপনার সাথে সরাসরি লাইভ চ্যাট বা এস এম এস করতে পারবে। এখানে সবচেয়ে মজার কথা হলো এখান থেকে আপনি ফটো সেন্ড করতে পারবেন এবং অ্যাডমিনও পারবে এবং এটাকে আপনি অ্যাডমিন প্যানেল থেকে অনলাইন অফলাইন করে দিতে পারবেন। আপনি যখন অনলাইনে থাকবেন তখন অনলাইন করে দেবেন, যখন অফলাইনে থাকবেন তখন অফলাইন করে দিবেন। কাস্টমার সাপোর্ট, আপনি যখন টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপের লিঙ্ক করে দেবেন তাহলে ইউজারেরা আপনার টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। এখানে আপনার ইউটিউব ভিডিও লিঙ্ক করে দিতে পারবেন। শেয়ার অ্যাপে আপনার অ্যাপের ডাউনলোড লিঙ্ক দিলে আপনার অ্যাপ শেয়ার করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। লগ আউট লিনার অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো এরকম যদি ডিজাইন না করি তাহলে একবার যদি বুলেটাস হয় তাহলে সাথে সাথে লগ আউট হয়ে যেত। তাই এখানে ইয়েস নো রয়েছে। যদি লগ আউট করতে না চান তাহলে নোতে ক্লিক করলে লগ আউট হলো না, ইয়েসে ক্লিক করলে লগ আউট হয়ে গেল। আগামী ভিডিওতে আমরা দেখব যে অ্যাডমিন প্যানেলে কিভাবে ম্যাচ ক্রিয়েট করতে হয়, অ্যাডমিন প্যানেল দিয়ে ইউজার অ্যাপস কিভাবে কন্ট্রোল করবেন এ টু জেড। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওর পার্ট টু চাইলে কমেন্টে বলুন।